সাধারণ সাহাবী নয়, যিনি পয়গম্বরের খাদিম ছিলেন, হযরতে আবু যর গিফারি। মকবুল তো है शाजा है কাবিল তো বহুত है। আরে কলিজার টুকরা যুবক বন্ধুরা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন পৃথিবী থেকে যেদিন বিদায় নিয়ে চলে যাবে, এর মধ্যে বলেন কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
এতক্ষণ আলোচনা করার পরে মূলত শক্তি আর থাকে না। তারপরও আপনাদের একটা আবদার, যেহেতু আমি এক এক জায়গায় গিয়ে এক এক কণ্ঠে বয়ান করি, তো এই হিসাবে আপনাদের একটা আবদার যে হুজুর আপনি যতজনের কণ্ঠ পারেন অতজনের কণ্ঠে আপনি একটু ওয়াজ শোনান। তো আপনারা যেহেতু আবদার করছেন শোনাইতে তো হবেই। আমিও দূর থেকে আসছি, আপনারাও কষ্ট করে মাহফিল করছেন, এই সুবাদে শোনাতে হবেই আপনাদেরকে। তো আমি সর্বপ্রথম শোনাবো আইয়ুবীর সুরে। আমি মূলত সব জায়গায় নিজের কণ্ঠেই বয়ান করি, আল্লাহ তাআলা যেই কণ্ঠ দিচ্ছে সেই কণ্ঠেই বয়ান করি। এর মধ্যে অনেক সময় আইয়ুবীর সুর চলে আসে, সিদ্দিকী সাহেবের সুর চলে আসে, তারপরে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সুর চলে আসে, তারপরে চলে আসে আব্দুল খালেদ শরীয়তপুরীর সুর, হযরত মাওলানা আইয়ুবী সাহেবের সুর চলে আসে। তো এইভাবে সুরগুলো চলে আসে, না হয় নিজের ভাবেই আলোচনা করি। যাই হোক, আপনারা যেহেতু আবদার করেছেন শোনাবো ইনশাল্লাহ। তা আইয়ুবী সাহেব আমাদেরকে খুবই চমৎকার করে বয়ান শোনায়, ঠিক না বেঠিক? হুজুরের আলোচনা শুনলে, হুজুরের কথা শুনলে কথার মধ্যে এত মাধুর্যতা যে দিলটা বইরা যায়। হযরত মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব
সাধারণ সাহাবী নয়, যিনি পয়গম্বরের খাদিম ছিলেন, হযরতে আবু যর গিফারি খাদেমে খৈরুল বাশার, খিদমতোं में जिंदगी भर না বানায়া আপনা ঘর। জন্য একটা ঘর বাড়িও বানায় নাই, নিজের জন্য একটা জায়গা সম্পদ কিছু করে নাই। নবীর খেদমত করতে করতে জিন্দিগির সব অংশটুকু নবীর খেদমত কইরা কাটাই দিছে। এমন একজন সাহাবী ছিলেন হজরতে আবু যর গিফারি। এই আবু যর গিফারি আল্লাহর নবীর খেদমত করতে করতে জীবনটা পার কইরা দিছে, নিজের জন্য একটা ঘর বানাই নাই।
নিজের জন্য একটা বাড়িও বানায় নাই, নিজের সন্তান আদিদের চিন্তা করেন নাই, খেদমত করতে করতে জীবন ভর কাটাই দিছে। আর আমরা নবীর সুন্নতভাবে চলবো, এত সুন্দর খানা দানা পাইয়া, এত সুন্দর বাড়ি পাইয়া, এত সুন্দর জায়গা পাইয়া, এত সুন্দর মসজিদ পাইয়া, তারপরও আমরা আল্লাহর গোলামি ইবাদত করি না। আমাদের মতো কপাল পোড়া দুনিয়াতে হতে পারে না।
এতক্ষণ আমরা শুনছিলাম হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের কণ্ঠের বয়ান। এখন আমরা শুনব ইনশাল্লাহ hafizur_Rahman Siddiqui সাহেবের বয়ান। হুজুর এভাবে বয়ান করে, শেরগুলো এভাবে বলে।
मकबूल तो है शाहजहाँ है, काबिल तो बहुत है, मकबूल तो है शाहजहाँ है, काबिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत है। এ মায়ার নবীর উম্মতের দল, আল্লাহ দুনিয়ায় পাঠাইছে, তোমাকে আমাকে অযথায় পাঠাই নাই। আল্লাহ তোমারে আমারে দুনিয়ায় পাঠাইছে আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহকে ডাকার জন্য। আল্লাহ তাআলাকে যেই ব্যক্তি ডাকে, আল্লাহ তাআলা সেই ব্যক্তির বন্ধু হইয়া যায়। একবার যদি বান্দা আল্লাহকে ডাক দেয়, আল্লাহ করিম আমি বড়ই গুনাহগার, আমার গুনার কোনো শেষ নাই, জিন্দিগি ভর শুধু গুনাহ। আল্লাহ তাআলা এই ধরনের বান্দাকে পছন্দ করেন। আর আল্লাহ বইলা দেন, বান্দা আমি তোমার জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিলাম, আমি তোমারে মাসুম বানাইয়া দিলাম।
যেই বয়ান শুনবো সেটা হলো হযরতে আব্দুল খালেদ শরীয়তপুরী। আব্দুল খালেদ শরীয়তপুরী সাহেব এভাবে বয়ান করে,
আমার ভাইরা, আরে কলিজার টুকরা যুবক বন্ধুরা, দিলের কান লাগাইয়া শোনো রে ভাই, আরে ভাই প্লিজ কেউ নড়াচড়া করবেন না, একদম দিলের কান লাগাইয়া শুনেন, দুই ফোঁটা চোখের পানি ফালানোর চেষ্টা করেন, ঠিক না বে ঠিক?
খালেদ আব্দুল খালেদ শরীয়তপুরী এভাবে বয়ান করে। তারপরে ব্রাহ্মণবাড়িয়ার হজরত মাওলানা আল্লামা জুবায়ের আহমদ আনসারি রহমতুল্লাহ আলাই দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ তাআলা হুজুরকে জান্নাতের আলা মাকাম দান করুক, বলি আমিন।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন পৃথিবী থেকে যেদিন বিদায় নিয়ে চলে যাবে, আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর পাশে বসা, আল্লাহর নবীকে চাদর দিয়ে আবৃত করে রেখে দেওয়া হয়েছে। আল্লাহর নবী হাতগুলো একবার গোটায় আরেকবার বাহির করে, পাগুলো একবার গোটায় আরেকবার বাহির করে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ঠিক না?
এভাবে বয়ান করে জুবায়ের আহমদ আনসারি সাহেব, তারপরে হজরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহমতুল্লাহ আলাই কবরে আছেন, আল্লাহ তাআলা ওনার কবরটাকে জান্নাতের আলা মাকাম দান করুক, বলে আমিন। হুজুর এইভাবে বয়ান করেন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে না।
আল্লাহ তাআলা কাউকে জন্ম দেয় নাই, কাউর কাছ থেকে জন্ম নেয় নাই, আল্লাহর কোনো ছেলে মেয়ে নাই, আল্লাহ তাআলা এক, ঠিকই না? এইভাবে আলোচনা করে তো যতটুকু বলেছি আজকে অতটুকুই থাক, অনেক মেহনত হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক, আমাকেও কবুল করুক। সহি সালামতে বাড়ি যাওয়ার পর্যন্ত সহি সালামতে যেন বাড়িতে যেতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, বলে আমিন। আজকে এতটুকু পর্যন্তই থাক, এর পরবর্তীতে দেখা হলে আবার ইনশাআল্লাহ লম্বা আলোচনা করব। আজকে অনেক দীর্ঘ লম্বা আলোচনা হয়েছে, আমি অজ্ঞান ওয়ারান হয়ে গেছি এক প্রকারে। এই যে আলোচনাগুলো করলাম, কথাগুলো বললাম, এরপরে যে এই কণ্ঠগুলো দিচ্ছি ঠিকঠাক মতো হয় নাই, কারণ আমি তো ওয়ারান হয়ে গেছি বয়ান করতে।